ওভাল অফিসে ট্রাম্প জেলেন্সকির তুমুল ঝগড়া চুক্তি না হলে সরে যাব ট্রাম্পের হুঁশিয়ারি জানুন কি হয়েছিল ওভাল অফিসে ট্রাম্পের হুঁশিয়ারি চুক্তি করুন নইলে আমরা সরে যাব ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে করা বার্তা উত্তপ্ত বাক্য বিনিময় ট্রাম্প বলেন আপনি যুদ্ধে জিতছেন না সমঝোতা করুন জেলেন্সকির জবাব আমরা দেশ রক্ষার জন্য লড়ছি সহায়তার চাপ ট্রাম্প দাবি করেন তিনশো বিলিয়ন দিয়েছি যুদ্ধবিরতি না হলে সহায়তা বন্ধ হবে জেলেন্স্কির পাল্টা পুতিনের মুখেও একই কথা শুনেছি ভ্যান্সের মধ্যস্থতা ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন কূটনীতি যুদ্ধের সমাধান ট্রাম্পের কটাক্ষ ওবামা কম্বল দিয়েছিল আমি জ্যাভলিন দিয়েছি বেশি কৃতজ্ঞ হওয়া উচিত ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন জেলেন্স শান্তি চান না আমেরিকাকে অসম্মান করেছেন ট্রাম্প সহায়তা কমালে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ভবিষ্যৎ অনিশ্চিত শান্তি আলোচনা পিছিয়ে যাওয়ার আশঙ্কা You have a damn good we, chance of coming staying, out okay because of Mr. us. Mr. President, we are staying in our country, staying strong from the very beginning of the war. We've been alone, and we are thankful. I said thanks you, you in been this cabinet you and not been only in this cabinet. We gave you, through this stupid you, president, $350 billion. You, you we gave you your military president. equipment, you and you men your are brave, president. but they had to use our military. Yes. What about if, if you didn't have you invited our military me, equipment, you invited if me you didn't speak. have our military equipment, this war would have been over in two weeks.